Lambodar জিজ্ঞাসা করলেন, তুমি বলিলে যে সম্প্রতি বড় বিবাদে পড়িয়াছিলে? আমরা পাড়ায় থাকি, কোনো বিবাদের কথা আমরা তো শুনি নাই। ডমরুধর উত্তর করিলেন, সে বিবাদের কথা আজ পর্যন্ত আমি কাহারও নিকট প্রকাশ করি নাই, আজ তাহা তোমাদিগকে কহিতেছি শুনো। মাঝে মাঝে চঞ্চলাদের গ্রামে গিয়া তাহাদের দাওয়াতে আমি বসিতাম। চঞ্চলার মা নাই, কেবল বাপ আছে, তাহার নাম সহদেব বাগদি। সহদেব মজুরি করে। চঞ্চলার একটি গাই গরু আছে, তাহার দুধ সে বিক্রি করে। চঞ্চলার দাওয়াতে বসিয়া আমি গল্প গাছা করিতাম। লম্বোদর, একবার ভাই সেই ঘোর দুর্ঘটনা ঘটিয়াছিল। একবার সেই গ্রামে আমাকে প্রায় এক মাস কয়েদি থাকিতে হইয়াছিল। লম্বোদর জিজ্ঞাসা করিলেন, সে কবে? ডমরুধর উত্তর করিলেন, আজ পঞ্চমী, ইহার তিনটি পঞ্চমী আগে, প্রায় এক মাসের কথা।